সুখ দুঃখ কষ্ট নিয়েই আমাদের জীবন, আর এটা নিয়েই বেঁচে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি দেশ ও দেশের বাহিরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রতিদিনের মতো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আর রান্নাঘরের কি অবস্থা দেখেন, যেহেতু মাটির রান্নাঘর, বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সব ভিজে পান্তা পড়া হয়ে আছে। তো রোদ হলে শুকিয়ে গেলে লেপে পুষে রাখলে চকচক করে, দেখতে অনেক সুন্দর লাগে। যেহেতু এখন বৃষ্টি হতেছে তাই এটা শুকাচ্ছে না, রান্নাঘরটা শুকাচ্ছে না, পান্তা পড়া হয়েই আছে, দেখতে একটু খারাপ লাগছে। তো কি আর করার, রান্না তো করতেই হবে। এখানে রান্না করার জন্য ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, বের করে রেখেছিলাম। আর সেটা এখন লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। যে কোনো মাছই লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে রান্না করলে খেতে মজা লাগে, তেমন একটা গন্ধ করে না। আর যেহেতু দুই চুলায় রান্না করি, আর আজকে রান্না করার সময় আগে থেকে সব কিছু রেডি করে নিয়ে আসি নাই, তাই এই চুলাইয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর জালটা একটু আস্তে আস্তে দিতেছি, যাতে করে ওই চুলাইয়ে জালটা একটু আস্তে যায়। তারপরে আমি তরকারি কেটে মেটে তারপর ওই চুলাইয়ে ভাতটা বসিয়ে দিব, আর এই চুলাইয়ে তরকারিটা রান্না করব। এখানে আমি মাছটাকে লবণ, হলুদ গুঁড়া, ঝাল দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। তারপর তরকারিটা কেটে নিয়ে মাছটাও ভেজে নিব। মাছটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে তরকারিটাও কেটে নিয়েছি। আমরা যারা মাটির চুলায় রান্না করি এভাবেই কিন্তু রান্না করি। চুলায় ভাত বসিয়ে দিয়ে তারপরে তরকারি কাটি, মানে যাবতীয় যা কাজ থাকে আর কি, বাটনা বাটা, তরকারি কাটা, এসব এরকমভাবেই করা হয়। আর এখানে আমার ভাতটা ফুটে এসেছে, তাই আমি ভাতের হাঁড়িটা ওই চুলাইয়ে বসিয়ে দিব। একটু একটু আস্তে আস্তে জাল গেলে এবার ভাতটা হয়ে যাবে। আর কড়াইটা এই চুলাইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে তেলটাও গরম করে নিয়েছি। এবারে মাখিয়ে রাখা মাছটা ভেজে নিব।
গ্রামে বলো শহরে বলো, যারাই মাটির চুলায় রান্না করে এভাবেই কিন্তু রান্না করে। মাছটা ভাজতে ভাজতে এদিকে আমার মশলাটাও বাটা হয়ে যাবে। তো পুরো ভিডিওটা নিতে পারে নাই, কারণ আমার ট্রাইপডটার তো আগেই বলেছি সমস্যা হয়েছে, ওটার ফোন রাখার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, সেই কারণে আমি হাত দিয়ে ভিডিও করতেছি, ফোনটা এক হাতে ধরে রেখেছি। এখানে মাছটাও ভেজে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা তেলের উপর দিয়ে ভেজে নিব। একটু বাদামি কালার হয়ে আসলে একটু জিরে দিয়ে দিব, তারপরে বেটে রাখা যে মশলাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর এখানে ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে আমি মার করে গালতে দিয়েছি। আর ওই চুলাইয়ে গরম পানি বসিয়ে দিয়েছি, যেহেতু জালটা চলে যাচ্ছে, গরম পানি দিয়ে তরকারিটা রান্না করে নিব। তো আমরা বেঁচে থাকতে হলে আমাদের জীবনে সুখ দুঃখ কষ্ট নিয়ে বাঁচতে হবে, এটাই বাস্তবতা। তারপরও কাছের মানুষ যদি কোনো আঘাত দিয়ে কথা বলে সেটা সহ্য করা অনেক কঠিন হয়ে যায়। এখানে আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর আমি এখানে কুটে রাখা কচু দিয়ে মাছ রান্না করব, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে সব সময় চেষ্টা করি যাতে করে আমি কথা বলার আগে ভেবে নিই যে এই কথাটা বললে আমার কথায় সে কি খারাপ মনে করবে বা কষ্ট পাবে, এটা ভেবেই একটা কথা বলি, ভেবে চিন্তেই কথা বলি। জানি না কেউ কখনো কষ্ট পাইছে কি না, তবে সবসময় চেষ্টা করি যাতে করে আমার কথায় কেউ যেন কষ্ট না পায়, এটা ভেবেই কথা বলি। কারণ জানি কেউ কাউকে আঘাত দিয়ে কথা বলে, যদি আমাকেও কেউ কথা বলে, যদি আমার খারাপ লাগে সেই কথাটাই, তো আমি বুঝতে পারি যে কথাটা বলার জন্য আমার কতটা খারাপ লেগেছে। এবার আমিও যদি বলি তাহলে তার কতটা খারাপ লাগবে। আর এখানে রান্নার ভিডিওটা তো দিই, রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, 1 ঘন্টা 2 ঘন্টা ধরে রান্না করতে হয়, কিন্তু ভিডিওটা দিই কিন্তু 8 মিনিট 10 মিনিট এরকমই হয়। এটা এডিটিং করে তারপরে ভিডিওটা দিই, আবার কোনো কোনো কিছু একটু স্কিপও করে দিই, মানে সব ভিডিও নেই না। এখানে শুধু রান্নার ভিডিওটাই দিই। আর রান্না করার পরও কিন্তু আমাদের অনেকগুলা কাজই থাকে। আবার যেহেতু বাচ্চা আছে, বাচ্চাকে খাওয়ানো, গোসল করানো, তাকে সবসময় সে কি বলে সে কি চায় সেটা দেখার, এই মিলে সারাদিন কিন্তু অনেক কাজই থাকে, কিন্তু ভিডিওটা শুধু রান্নারই দিই।
এখানে আমার ঝোলটা একটু কমে এসেছে, মাছটা দিয়ে দিচ্ছি। রান্না শেষ করে তারপরে যেহেতু আমি সেলাই মেশিনের কাজ জানি, হাতের কাজ শেখা ভালো, এখান থেকে নিজেদের একটু সুবিধা হয়, ভালো হয়। তো আমি রান্নাটা সেরে একটা থ্রি পিস বানিয়েছি, সেটা আর শেয়ার করে নাই, শুধু দেখাইছি। মেশিনে একটু তেল দিয়ে তারপর মেশিনে বসতেছি। মেশিনে বসার আগে মেশিনে একটু তেল দিয়ে মুছে তারপরে বসি। এখানে রান্নাটা হয়ে গিয়েছে। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা যারা এখনও আমার সাথে আসো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকতে পারো। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিতে পারো, যাতে করে আমি ভিডিও ছাড়ার পর পরই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সময় মতো করে সেটা দেখে নিতে পারো। আর তোমরা যারা আমার প্রিয় আপু ভাইয়ারা এই কাজটি করে দিয়েছো অলরেডি, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।